মনিপাল হাসপাতালের নতুন উদ্যোগ। কলকাতার মনিপাল হাসপাতাল রোগীদের সহায়তার জন্য পুজোর সময় একটি নতুন উদ্যোগ নিলেন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
বিশ্ব হৃদয় দিবসে "Don't miss a beat" শীর্ষক থিমকে সামনে রেখে মনিপাল হাসপাতাল সোমবার এক বিশেষ সিপিআর প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করলেন ঢাকিদের জন্য, যারা দুর্গাপূজার প্রাণ ও হৃদস্পন্দন। অনুষ্ঠানে এদিন কর্মসূচির সূচনা হয় ঢাকিদের পিপিআর প্রশিক্ষণের মাধ্যমে। এদিন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন বাংলা ছায়াছবি রক্তবীজ 2-এর পরিচালক, প্রযোজক ও অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল হেলদি হার্ট পেশেন্ট সামিট, যেখানে রোগীরা তাদের অনুপ্রেরণাদায়ক অভিজ্ঞতা ভাগ করে নেন এবং কার্ডিওলজিস্ট ও কার্ডিয়াক সার্জনরা গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করেন। এদিন প্রায় 1500 মানুষ সিপিআর প্রশিক্ষণ অর্জন করলেন। কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, RGM.news।
Kishan Goyal. আজকে যে এখানে যে প্রোগ্রাম হয়েছে, এই মনিপাল হসপিটাল যে অর্গানাইজ করেছে, এটা আজকে ওয়ার্ল্ড হার্ট ডে আছে। ওই মধ্যে "Do not skip the beat" একটা কনসেপ্ট আছে। ওই মধ্যে সব কমিউনিটি লোককে সিপিআর ট্রেন করা হচ্ছে। তো হার্ট বিট যেরকম বিট থাকে, হার্ট বিট ওইটা বন্ধ হয়ে যায়, ওই সময় কী করতে হয়, that CPR training, chest massage যেটা বলা হয় কমন লেম্যান টার্মসে, ওটা আজকে ট্রেনিং দেওয়া হচ্ছে, অ্যাওয়ারনেস দেওয়া হচ্ছে সব লোককে, এখানে ভর্তি লোককে, তো এই পূজার মধ্যে কোনো লোক অসুস্থ হয়ে যায়, ওই কী এমার্জেন্সি ট্রিটমেন্ট। আজকে পুরো লোককে একটা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন করা হয় আর ওনাকে একটা পোস্ট ডেমনস্ট্রেশন একটা সার্টিফিকেট ডেলিভার করা হয়।
सर, ये उठता है कि जो सीपीआर दिया जाता है, ये अचानक कैसे दिया जाता है, मतलब क्या क्या टाइमिंग, क्या क्या प्रोसीजर क्या है इसका सर?
बेसिकली ये सीपीआर जब दिया जाता है, जब हार्ट बंद हो जाता है। हार्ट बंद होने का मतलब सिंपल लैंग्वेज में क्या होता है, जब मृत्यु हो जाए, तो उसी समय कैसे हार्ट को वापस से रीस्टार्ट करें, वही उसी समय इमीडिएट हम लोग अगर ये देंगे तो 100 में से 10 टू 15% चांसेस है कि हम लोग उस बंदे को बचा पाए। तो उस समय ये इमीडिएट देने से चांसेस ऑफ सर्वाइवल बढ़ जाए। जब तक बाकी हॉस्पिटल, एम्बुलेंस, ये सब का हेल्प है, उस समय इमीडिएट जो वहाँ पे जो खड़े हैं उनको ये देना होता है, इसीलिए वो सिखाया जाए। तो कार्डियक अरेस्ट सिनेरियो में जब हार्ट बंद हो गया, उस समय सीपीआर दिया जाता है।
सर, इसका कोई
আওয়াজটা বড্ড কম, আওয়াজ বাইরে যায়নি, ভরেনি।
আমরাও পাইনি।
একটা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।